আসসালামু আলাইকুম। কলিং বিষয়ে Malaysia বরাবরের মতো আমি আছি RH Hridoy. তো আবারও সকাল সকাল কাজে বের হচ্ছিলাম, তো আপনাদের মাঝে আসলাম যে Malaysia র যে নতুন চুক্তি নিয়ে আলোচনা হয়েছে ওইটা নিয়ে আর কি একটু আলোচনা করতে। তো সবাই হয়তো নিউজটা দেখছেন, আসিফ নজরুল Malaysia তে আসছেন, আসার পর উনি বেশ কিছুক্ষণ ছিলেন, পরে চলে গেছেন। ওইখানে কী কী মিটিং আলোচনা হয়েছে যদি কেউ জানতে চান অবশ্যই একটু ঘাটাঘাটি করেন, একটু সার্চ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন। সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় ভিডিও আছে, তো যদি ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো একটু ভালোভাবে জানতে পারবেন। তো ওইখানে বলছে যে এটা তো সবসময় আলোচনা হয় বা দেখা গেছে একটা আশা দেয় বাংলাদেশে যে ডক্টর ইউনূস সাহেব যখন 17,000 একবার বলে 18,000, একবার বলে 17,000 কর্মীরা আসতে পারে নাই, তাদেরকে দেখতেছি করতেছি, এরকম একটা বিষয় নিয়ে যখন আলোচনা করে তো হবে এরকম একটা আশা দিয়ে থাকে। তো বরাবরের মতন তাদেরকে আবারও আশাবাদী করলো যে এখন তো পুরো মানে আপনার একটা নাম্বার বলে দিল যে এত হাজার কর্মীদের কাজ চলতেছে, যেটার সংখ্যা ছিল 7,926 জন। তো আগে তাদেরকে নিবে একটা ব্যাচ হিসেবে। তো এরপরে আলোচনা সাপেক্ষে বললো যে Malaysia তে কলিং ভিসা উন্মুক্ত করা হবে, 1 থেকে 1.5 লাখ কর্মী Malaysia তে প্রবেশ করবে। তারপরে তারা এখানে আসার পর যারা বিগত বছরের আগের বছর 22-23 আসছিল কলিং ভিসায়, যারা কোম্পানি থেকে কাজ ছেড়ে অন্য কোনো জায়গায় কাজ করতেছে বা ভিসাই অলরেডি শেষ হয়ে গেছে, তো এমন সংখ্যক লোকদেরকে বৈধ করা যাতে সুযোগ দেয়, তারা তো নিজের কারণে গাফলতির কারণে আর কি কোম্পানির গাফলতির কারণে তারা হয়তো অবৈধ হয়েছে, তাদের যাতে সুযোগ দেওয়া হয় এই জন্য এটা নিয়ে একটা আলোচনা করছে।
আসার পর
এখন তো সব কিছু আলোচনা করা হলো, বাট কবে খুলবে এটার জন্য আমরা এখন অপেক্ষা ছাড়া কিছুই করতে পারতেছি না। এখন পর্যন্ত কোনো নিউজ পোর্টালেও বলে নাই যে এত তারিখে বা এমন সময়ে কলিং ভিসা উন্মুক্ত হবে। তাই সবাইকে বলবো একটু সতর্ক থাকবেন। দালাল এখন কিন্তু মানে দালাল তো এখন তার ফোকাস রাখবে যেভাবে হোক কর্মীদেরকে ভুলভাল বুঝিয়ে কলিং ভিসা খুলে গেছে, টাকা জমা দেন, পাসপোর্ট জমা দেন, এ বলে হাতাহাতি করবে। কারণ কালকে রাত্রে অনেকে আমাকে কল করছেন, আমি কাজের জন্য মানে কল রিসিভ করতে পারি নাই, খুবই ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝে আপনাদের মাঝে আসার ট্রাই করি, তো সাপোর্ট করবেন। আর ভিডিওটা খুবই ছোট করতেছি এ কারণেই, কাজের সময় হয়ে গেছে অলরেডি, ফ্যাক্টরির কাছাকাছি এসে পড়বো। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তো আমি লাইভে আসবো, এসে আপনাদের সাথে আলোচনা করবো। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।